আজকে আমরা জানবো এমন পাঁচটা খাবারের নাম, যে খাবারগুলো একজন পুরুষের শুক্রাণু বৃদ্ধি করে এবং testosterone hormone বৃদ্ধি করে। প্রথমে হচ্ছে ডিম। হ্যাঁ, ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন ই থাকে, যেগুলো একজন পুরুষের শুক্রাণু বৃদ্ধি করে এবং testosterone hormone বৃদ্ধিতে সহযোগিতা করে। তারপর হচ্ছে বাদাম ও আখরোট। বাদাম ও আখরোটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা testosterone hormone এবং শুক্রাণু বৃদ্ধিতে চমৎকার কাজ করে। তারপর হচ্ছে কুমড়ার বীজ। কুমড়ার বীজে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, আর জিঙ্ক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং শুক্রাণু বৃদ্ধিতে, testosterone hormone বৃদ্ধিতে অনেক সহযোগিতা করে। তারপর হচ্ছে ডার্ক চকলেট। হ্যাঁ, ডার্ক চকলেটে এল-আর্জিনিন নামে একটা অ্যামাইনো অ্যাসিড থাকে, যেটা testosterone hormone বৃদ্ধিতে চমৎকার কাজ করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়াও শাকসবজি, আমলকি, কমলা, লেবু, এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ানো এবং শুক্রাণুর সংখ্যা বাড়ানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।